আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর আসছি নানার বাড়িতে বেড়াইতে। তো ছোটোবেলায় নানার বাড়ি যে জায়গায় খেলাধুলা করতাম সেই জায়গায় ঘুরতে আসছি। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। দেখেন, এই যে এই পাশে আগে খেলাধুলা করতাম, সাইডে রাস্তা, মেন রাস্তা। দেখেন এদিকে বৃষ্টির পানি জমে গেছে পুকুরে। এই মাঠে আগে অনেক খেলাধুলা করছি, তো ভাবলাম এদিকে একটু ঘুরে যাই, অনেকদিন পরে আসছি। সাইডে ট্রেন রাস্তা আছে। ছোটবেলায় অনেক খেলাধুলা করছি এই জায়গায় সব বান্ধবীরা মিলে। এখন সবার বিয়ে হয়ে গেছে, কেউ আসে নাই। এদিক দিয়ে অনেক গাছ ছিল, গাছগুলো আর কি মরে গেছে, কিছু কিছু গাছ আছে দেখেন। সাইড দিয়ে ভুট্টা গাছ লাগাইছে, ভুট্টা এখনো উঠায় নাই, গাছ সব মরে গেছে। বৃষ্টি হয়েছে রাত্রে, বৃষ্টির পানি জমে রয়েছে। এটা আমার মামাতো বোন, শরম পাইতেছে, আমার ছোট বোন। কি কাদো, এদিক দিয়ে যাই কেমনে, পড়ে যাব না?
এখানেই পারবো না।
কোন পাশ দিয়ে যাইবা তুমি? তুমি ওই পাশ দিয়ে আসো। শহরের ভিতরে এরকম জায়গা আছে দেখো। আমি না আসলে তুমি এদিকে আসতাই না, আমি জানি।
না,
আমি জানি।
বৃষ্টি হচ্ছে না এখন, ওই জন্য আসি না।
হ্যাঁ আসো। এই পাশ দিয়ে গাড়ি যাইতেছে ঈদের সময় না, গাড়ি শব্দ হইতেছে। এই যে ভুট্টা সব উঠাইছে।
এই বৃষ্টির কারণে এই পুকুরটা ভরে গেছে।
এই পুকুরে আগে অনেক গোসল করছি।
এখানে একটা সিঁড়ি ছিল, সিঁড়িটা ভাঙিয়ে দিছে।
ওই পাশে ভিতরে না, ওই ভিতরে ঢুকছি আগে, এখন তো ঢুকতে দেয় না। আগে ওই পাশ দিয়ে, কোন পাশ দিয়ে?
এই যে এদিকে যাওয়া যাবে, এদিকে যাওয়া যায়, যাওয়া যায়।
এখন তো পানি, যাওয়া যায় না তো। অনেক হাঁস দেখা যায়। ওরে বাবা, খেজুর গাছের কাঁটা দেখো সময়, সাবধানে। আম গাছটা পড়ে গেছে।
হয়, এখানে এসে গাছের উপর উঠে আমরা ছবি তুলছিলাম।
এই গাছ আগে কত উঠছি।
কেঙ্গা জায়গা এটা।
খুব ভালো জায়গা, বাগান।
এই গাছের উপর উঠে ছবি তুলছিলাম, এখানে তখন পানি ছিল না।
পানি হয়ে সুন্দর লাগতেছে না? ওই গাছটা পড়ে গেছে, বড় গাছটা। এরা গরু পালে এই জায়গায়।
হ্যাঁ,
বিকালবেলা ট্রেন লাইনে যাবো, যাবা?
হ্যাঁ যাবো ওখানে।
আচ্ছা। এত হাঁস কে পালে?
তোমরা চলে যাবা?
হ্যাঁ আজকে চলে যাব, এই বিকালে দেখতে যাব,
তো কখন যাবা? তখন আবার কখন যাবা তাহলে?
তার আগেই যাব।
সুন্দর নয় জায়গাটা?
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে না আবহাওয়াটা, অনেক সুন্দর, মনে হয় আবার বৃষ্টি নামবে রে।
হ্যাঁ দেখো আম্বুর আছে।
অন্ধকার অন্ধকার লাগতেছে না
হুম, লোক আমরা চুরি করে নিতাম।
এই পাশ দেখিলে। কই আম? আম আছে?
হ্যাঁ ওই যে গাছে ধরে আছে।
দাঁড়া, লোকটা যায় না, এই যে আমটা চুরি করবো আগে, আম চুরি করবো, দাঁড়া যায় না, কইলে দিত না।